আমি দেখে কিনলাম সেটার মধ্যে ছিল মাদার অ্যান্ড ডটার R
Mother. Oh, <laughs> okay, now I like it. This is meaningful.
Close your eyes. No, close. তোমার শার্ট লাগছে না সেটা বলো।
হ্যাঁ।
শার্ট লাগতেছে?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। গত কিছুদিন আগে যে আরিকের জন্য জামা কাপড় কিনছিলাম, সেখান থেকে মানে আরিকের জুতা ছোট হয়ে গেছিলো, তো আমরা সেজন্য একটু মলে আসছিলাম জামা কাপড়গুলো চেঞ্জ করার জন্য। পরে নিশাতের হাতে যে ব্রেসলেট ছিল সেটার কিছু ওই যে ইয়াগুলা কিনবো, চার্ম বলে অথবা ওই যে ললরি জর্জরি যাই বলা হোক, এগুলা কিনবো কতদিন ধরে ভাবতেছিলাম। এখন ভাবছি যেহেতু চলে আসছি তো নিশাতের ওগুলো নিয়ে যাই, আর সেজন্য এখন আমরা যাচ্ছি pandora-তে। যখন আমরা ওইগুলো কিনছিলাম তখন কিন্তু ওই চার্মগুলোর অনেক বেশি দাম ছিল, লাইক $60, $70, $80 করে। যেহেতু এখন ব্ল্যাক ফ্রাইডে হয়তো একটু দাম টাম কম আছে, সেজন্য আমি ভাবলাম যে দেখি যদি কম দামে কিছু অনেকগুলো কিনতে পারি আর কি। স্টোরে ঢুকে দেখলাম অনেক সুন্দর নতুন নতুন কিছু আছে। তো আমি আবার একটা মেয়েকে জিজ্ঞেস করলাম যে তোমাদের কোনো সেল আছে কিনা স্পেশাল এখন। পরে মেয়েটা বলছে তুমি যদি $135 স্পেন্ড করো তাহলে একটা ব্যাঙ্গলস ফ্রি পাবা, এই যে এরকম একটা ব্যাঙ্গলস, মানে হাতের ওই যে ব্রেসলেটগুলো। তো যেহেতু আমার কিছু কিনাই লাগবে তো আমি ভাবলাম কিছু কিনেও নিয়ে যাই আর সাথে একটা ফ্রি জিনিসও পেয়ে যাই। তো আমার এখন কিনা শেষ হয়ে গেছে। আগে নিশাতের কিনে দিয়েছিলাম একটা, মিশুকে কিনে দিনে, তো এবার ভাবলাম তাহলে এই ব্যাঙ্গলসটা মিশুর জন্য নিয়ে যাই। তাহলে গেছিলাম মাত্র দুইটা ওই যে চার্মগুলো কেনার জন্য, এখন পাঁচটা কিনে নিয়ে আসলাম আর সাথে একটা ফ্রি ব্যাঙ্গেলও পেলাম। যাই হোক, আমার কাছে ওদের অফারটা কিন্তু ভালোই লাগছে, কারণ আমার দরকারি যে জিনিসটা সেটাও আমি কিনলাম, সাথে একটা ফ্রিও পেলাম। তো যেই চার্মগুলো আমি দেখে কিনলাম সেটার মধ্যে ছিল মাদার অ্যান্ড ডটার, আর একটা নিশাতের জন্য এক্সট্রা আনছি। তো আমি ভাবলাম ওরা যেহেতু দুইজন, মিশুকে একটা দিই মাদার অ্যান্ড ডটার লেখা, আর নিশাতকে একটা দিই মাদার অ্যান্ড ডটার লেখা, তাহলে দুইটা একসাথে থাকবে আর কি। তো একটা সারপ্রাইজ হয়ে যাবে। মেশু কি করো, চোখ বন্ধ করো, close your eyes.
Close my eyes.
Okay, চোখ খোল। Pandora, what did you bring?
Ah, these are charms. <laughs> Bro!
কি
I think this is waste of money. I don't like Pandora. Thank you.
পছন্দ করছো? কি লেখাটা দেখ,
আমার তো pandora ভালো লাগে না, but thank you.
কিনতে গেছিলাম নিশাতে, তোর লগে একটা আনলাম, দুইটা একসাথে।
In my heart, daughter, mother.
না, হেই পিঠা আছে একটা।
Oh, <laughs> okay, now I like it. This is meaningful.
So same thing আনছি, একটা নিশাতে একটা তোর, I mean the চার্মগুলো আর কি। নিশাতে তো ব্যাঙ্গলস আগে আছে।
How do you put this on?
Like করেছো?
Yeah, thank you. Kind of.
So this is the look like.
কয়টা সাইজ ছিল?
এটা বলে মিডিয়াম।
স্মলই ভালো হতো, I guess. I think it's fine.
So bangle একটু মিশু বড় হয়ে গেছে, মেবি চেঞ্জ করা যাবে because I have you sit.
সুলকে লাগে।
আরে শার্ট লাগছে?
এটা তো সুলকে লাগে।
এটা তো খুললে হলো, তোমার শার্ট লাগছে না সেটা বলো।
হ্যাঁ।
শার্ট লাগতেছে?
হ্যাঁ।
নিশাত, নিশাত I get something for you. Close your eyes. Close your eyes. No, close your eyes. Close your eyes. Open, open, open it now. খোলো, বক্স খোলো, বক্স খুললে দেখা।
কি আনছো?
Pandora.
আরেক চিনি pandora,
হ্যাঁ।
আরেক তুমি চিনো pandora।
হ্যাঁ।
আরেক রিড করো তো কি বলে।
ওদিকে।
হ্যাঁ
Mother daughter.
সিয়ারি কি বলছ? আরে
Mother daughter.
এটা একটা না তিনটা?
3। I got you 3.
তিনটা।
Yeah.
কয়টা?
3.
আমি How much is it?
Wait, there's actually one more. There's actually one more.
কয়টা? How much? কয়টা?
How much was it?
তবে কয় টাকা কয়টা? I don't tell you.
Thank you.
You welcome. তাই কম্পিউটারটা বন্ধ করে চুলগুলো ছাইরা একটু হাঁটো, ওকে? আরে তুমি খুশি করছো তোমার সোয়েটার আর শার্ট?
হ্যাঁ।
এদিক তাকাও, খুশি করো।
হ্যাঁ। হ্যাঁ।
মামি thank you দাও।
Thank you. Thank you, mommy.
এটা খুলে এটা লাগাতে ভাঙে যাবো, আমি লাগাই দিতে।
Oh.
নিশাত ভূত সাজ্জা পরেছে এই শীতের দিনও হলো এটা পরে বয়ে থাকে। নিশাতের নাম কি?
আরে হোমওয়ার্ক শেষ করো আর মোজা বোতল রাখো।
এটার নাম কি?
Zumba.
Yeah.
এদিকে আসো তো।
ভূতের ড্রেসটার নাম কি? জুব্বা না, এটা ইংলিশ নাম আছে কি জানে, I don't know something.
I don't know. Big hoodie.
এই দেশের এরা গোসল করে পরে।
Maybe.
খুলছো?
হ্যাঁ,
স্যার তোমার আগের কয়টা কয়টা আছে? আর কয়টা হইব?
আমার এই দুইটা আছে।
আগের আছে দুইটা, এখন কিনছে আরো তিনটা, নিশাতের হইব পাঁচটা। পরে আস্তে আস্তে বেশি বাড়ায় বাড়ায় আরো কিনলে এগুলো বইরা যাবে আর কি, বেশি কিনলে সুন্দর দেখা যায়। নিশাতে হাতের মধ্যে কতগুলো তার তোর ঝুলে না পছন্দ করে, এই জন্য ওরে লাস্ট টাইম এটা আমরা কিনে দিয়েছিলাম। এই যখন কত ঝুনঝুনি হয়েছে নি, তুই হলো আল্লাহ পাগলা বাবা সাহায্য বইতে হয়েছে, ঠিক আছে পাগলা বাবা।
<laughs> হ্যাঁ,
এই যে কি ব্যান্ড দিয়ে রাখে, ব্রেসলেট দিয়ে রাখে, ও যা পায় এই এত একটা গোল্ডের, এটা তো একেবারে নষ্টই করে লাইছে। এস এর কি করছে চাই? এস এটা হলো ওর এসের অবস্থা, এটা কিন্তু গোল্ড, তো ওর কাছে সব কিছু দিলেও নষ্ট করে।
আমি করি নাই।
এনি সাথে এই কতগুলো দেখা যায়, it looks beautiful.
Yeah.
আর কয়টা কিনবা এগুলা?
60,000।
ধরতো না তোমার ব্যাঙ্গলের মধ্যে, মিশাপুর ব্যাঙ্গলটা বড় হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। তো যাই হোক, এই তো ছিল আমার আজকে মেয়েদেরকে সারপ্রাইজ দেওয়ার জিনিসটা, কি কি দিলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।